আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো এবং সুস্থ আছে। আলহামদুলিল্লাহ, আমিও ভালো এবং সুস্থ আছি। ব্যস্ততার কারণে প্রতিদিনই ভিডিও করা হচ্ছে না, আমি প্রতি জুমাবারেই ভিডিও করার জন্য চেষ্টা করি। আর এই সংক্ষিপ্ত জিনিসটা তোমাদের মাঝে তুলে ধরার জন্য আমি আমার সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি ইনশাআল্লাহ। আজকেও এরকম একটা বিষয় নিয়ে আমি তোমাদের সামনে আলোচনা করতে যাচ্ছি। আজকের বিষয়টা হচ্ছে আমার লসাগু। লসাগুটা আমাদের সকলের পরিচিত আছে, এটা হচ্ছে চতুর্থ শ্রেণী বা পঞ্চম শ্রেণীর জন্য খুবই একটু গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে আমরা সময় নষ্ট না করে আমরা যাচ্ছি বোর্ডের দিকে। আমি এখানে লিখেছি, প্রথম হচ্ছে লসাগুটা লিখেছি, এরপর হচ্ছে লসাগুর পূর্ণরূপ, অর্থাৎ লসাগুর পূর্ণরূপ। এটাকে এটা পূর্ণরূপ হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। লসাগুর পূর্ণরূপ হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। এরপর লিখছি লসাগু কাকে বলে। সাধারণ গুণিতকের মধ্যে সবচেয়ে ছোট সংখ্যাটি হলো লসাগু। তখন একটা প্রশ্ন থেকে যায় সাধারণ গুণিতক। আমরা কিন্তু এর আগে গুণিতকের ক্লাসটা নিয়ে আলোচনা করেছিলাম, কিন্তু সাধারণ গুণিতকটা কি? আসলে সাধারণ গুণিতকটা হচ্ছে, আমি নিচে লিখেছি, সাধারণ গুণিতক হলো যে সংখ্যাগুলো উভয় রাশিতে মিল থাকে, যে সংখ্যাগুলো হচ্ছে উভয় রাশিতে মিল থাকে। যদি দুইটা লসাগু বের করতে বলে দুইটা সংখ্যার অথবা তিনটা সংখ্যার অথবা চারটে সংখ্যার যদি তোমাকে লসাগু বের করতে বলে, ওই লসাগুলোর গুণিতক বের করার পর যে সংখ্যাগুলো মিল থাকবে সেগুলো হচ্ছে সাধারণ গুণিতক। মিনিমাম দুই বা ততোধিক সংখ্যা হলে হয়, দুইটা অথবা তিনটা মিলাইতে হবে তোমাকে। তাহলে আসো আমরা করেছি চার ও পাঁচের লসাগু হলো, চার ও পাঁচের লসাগু হলো। আমরা এর আগে ক্লাসে গুণিতক সম্পর্কে আলোচনা করেছি। গুণিতক হচ্ছে সেই সংখ্যাকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করার পর যে গুণফল পাওয়া যায় তা হচ্ছে কি আমাদেরকে গুণিতক। যেমন চারকে আমরা পূর্ণ সংখ্যা এক দিয়ে গুণ করলাম, চার একে চার, চার দুগুণে আট, তিন চারে বারো, এভাবে ষোলো, বিশ, চব্বিশ, আঠাশ, বত্রিশ, ছত্রিশ, চল্লিশ, চুয়াল্লিশ, আটচল্লিশ, বাহান্ন, ছাপ্পান্ন। অর্থাৎ এখানে আরো ডট ডট থাকবে তোমার আরো সামনের দিকে। ঠিক তদ্রূপ পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, তারপর হচ্ছে তোমার পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট পর্যন্ত, এরপর আরো ডট ডট আছে। তাহলে এখন আমরা সাধারণ গুণিতকটা মিলাই। বলছিলাম যে সাধারণ গুণিতক যে সংখ্যাগুলো উভয় রাশিতে মিল থাকে, তাহলে আমি এখানে এই যে এখানে বিশ পেলাম, এখানেও বিশ পেলাম, তারপর আমি এখানে চল্লিশ পেলাম, এখানেও চল্লিশ পেলাম, তারপরে এখানে আমি এটা তোমার হচ্ছে ছাপ্পান্ন, ছাপ্পান্নর পরে আমার আরেকটা সংখ্যা আসবে, সেটা হচ্ছে মনে করো ষাট, এদিকে ষাট পেলাম, এদিকে ষাট পেলাম, আরো যাবে, আমার আর যাওয়ার দরকার নেই, আমরা তিনটা পেয়ে গেছি। তাহলে তিনটা তিনটা অথবা দুইটা বেলা হবে, দুইটা অথবা তিনটা থেকে যে কোনো দুইটা অথবা তিনটা বেলা হয়ে যাবে। তাহলে আসো আমরা এখানে বিশ পেলাম, চল্লিশ পেলাম, ষাট পেলাম, তিনটা পেলাম। তাহলে আমি কি লিখছি, সাধারণ গুণিতক হলো যে সংখ্যাগুলো উভয় রাশিতে মিল থাকে তা, আর লসাগুটা হচ্ছে সাধারণ গুণিতকের মধ্যে সবচেয়ে ছোট সংখ্যাটা হলো লসাগু। অর্থাৎ এখানে বিশ, চল্লিশ এবং ষাটের মধ্যে সবচেয়ে ছোট সংখ্যাটা হচ্ছে বিশ, তার মানে এই চার ও পাঁচের লসাগু হচ্ছে বিশ। তাহলে আমরা সুন্দর করে লসাগুটা শেষ করে ফেললাম। আমাদের এই ক্লাসটা এতটুকু পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর করে পড়াশোনা করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।